আজ ৫ই অগস্ট কমরেড মুজাফফর আহমদের ১৩৬তম জন্মদিবস উপলক্ষে সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে মুজাফফর আহমদ ভবনে ওনার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। সেই সঙ্গে গণশক্তি লাইব্রেরি উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু সহ সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, রবীন দেব সহ অন্যান্য সিপিআইএম নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকেরা।
কমরেড মুজাফফর আহমেদ জন্মগ্রহণ করেছিলেন আজ থেকে 136 বছর আগে। তখনকার যে দেশের ব্যবস্থা ছিল ইংরেজ সাম্রাজ্যবাদ এবং তার নেতৃত্বে শাসনের, তার শৃঙ্খল মুক্ত করার জন্য স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। তিনি স্বাধীনতা সংগ্রামের সাধারণ মঞ্চ জাতীয় কংগ্রেসের তিনি ছিলেন এআইসিসি সদস্য। আবার তিনি ভারতের বুকে কমিউনিস্ট পার্টি গড়ে তোলার পথিকৃৎ এবং তিনি 1920 সালে যখন ট্রেড ইউনিয়ন গড়ে ওঠে, সেই ট্রেড ইউনিয়ন গড়ে তোলার কাজেও যুক্ত ছিলেন। নাগপুরে সম্মেলনে উপস্থিত ছিলেন, ট্রেড ইউনিয়নের নেতৃত্বও ছিলেন। কমরেড মুজফ্ফর আহমেদরা সেই সময় ব্রিটিশ রাজের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার ক্ষেত্রে যে নিদর্শন রেখেছেন, যে আত্মগোপনে থেকেছেন, জেল জীবন করে কাটিয়েছেন, ষড়যন্ত্র মামলার আসামি হয়েছেন, মিরাট ষড়যন্ত্র মামলার আসামি হিসাবে যেভাবে সওয়ালি করেছেন, নিজে দাঁড়িয়ে আমি অন্যায় করিনি, এটা ইতিহাস হয়ে আছে। সেটা শিক্ষা গ্রহণ করা উচিত এখনকার যারা কমিউনিস্ট পার্টি করেন। সেই জন্যই আমরা বারে বারে প্রতিবার মুজফ্ফর আহমেদের স্মরণ করি। তার কর্মকাণ্ড থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের দেশে বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে কমিউনিস্ট পার্টিকে শক্তিশালী করার জন্য কাজে যুক্ত আছি।